শ্রমিকদের সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পের আওতায় আনতে তৎপর জেলা প্রশাসন। আর সেই লক্ষ্য পূরণে জেলার গ্রাম পঞ্চায়েত ও পৌরসভায় এসএলও নিয়োগের সিদ্ধান্ত গৃহীত হল জেলা প্রশাসনের পক্ষ থেকে। এ বিষয়ে বুধবার বহরমপুর রবীন্দ্র সদনে এক প্রশাসনিক বৈঠকের মাধ্যমে জানান জেলা শাসক পি উলগানাথন ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
শ্রমিকদের সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পের আওতায় আনতে তৎপর জেলা প্রশাসন, আর সেই লক্ষ্য পূরণে জেলার গ্রাম পঞ্চায়েত ও পৌরসভায় এসএলও নিয়োগের সিদ্ধান্ত গৃহীত হল জেলা প্রশাসনের পক্ষ থেকে। এই বিষয়ে বুধবার বহরমপুর রবীন্দ্র সদনে এক প্রশাসনিক বৈঠকের মাধ্যমে জানালেন জেলা শাসক পি উলগানাথন ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এদিন জেলা শাসক পি উলগানাথন বলেন, এখনও জেলায় প্রায় আট লক্ষ শ্রমিক সামাজিক সুরক্ষা যোজনার আওতায় আসেনি, আর এই সমস্ত শ্রমিকদের সামাজিক সুরক্ষা যোজনায় নথিভুক্ত করা যাবে এসএলও নিয়োগের মাধ্যমে। তিনি বলেন, ইতিমধ্যে এই বছরে তিন লক্ষ পরিবার সামাজিক সুরক্ষা যোজনার আওতায় এসেছে। এসএলও নিয়োগের মাধ্যমে এই বছরেই চার লক্ষের বেশি পরিবার এই প্রকল্পের আওতায় আসবে বলে আশাবাদী তিনি।
সে আমাদের জেলাতে এখনও অ্যারাউন্ড সাড়ে সাত থেকে আট লাখ লেবার আছে, যাদেরকে আমরা সামাজিক সুরক্ষা যোজনার স্কিমের আওতার মধ্যে আনাতে এখনও পারিনি। তো এটা করতে গেলে আমাদের কাছে কি ম্যান পাওয়ার আছে? আমাদের আইএমডাব্লিউরা আছে, কিছু ব্লকে আছে, কিছু ব্লকে নেই। এর জন্য আমরা ডিপার্টমেন্টে রিকোয়েস্ট করেছি আমাদের এসএলওদেরকে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত আর প্রত্যেকটা ওয়ার্ড ইন মিউনিসিপ্যালিটি যদি আমরা অ্যাপয়েন্ট করে দিই, ওরা পুরো লেবার ডিপার্টমেন্টের কাজগুলো টেনে নিতে পারবে। সো এটা আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পেরেছি, অনেক জেলাতে হয়নি। আমাদের জেলাতে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একটা এসএলও আছে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা এসএলও আছে। এখন এরা কি করবে, ওখানকার around three thousand to four thousand পরিবার যারা আছে ওদেরকে এই স্কিমের আওতায় আনানোর জন্য ফর্ম কালেক্ট করবে আর আপলোড করবে। শুধু ফর্ম কালেক্ট করে আপলোড করে দিলে ওরা ওই স্কিমের বেনিফিট ওরা পেয়ে যাবে। সো আমাদের আশা আছে ওরা এখন এ অ্যাওয়ারনেসের পর তাড়াতাড়ি কাজে নেমে যাবে। অলরেডি আমরা প্রত্যেকটা সাব ডিভিশনে এদেরকে একটা ট্রেনিং দিয়ে দিয়েছি স্কিম সম্বন্ধে, কীভাবে ওদেরকে করতে হবে, ওদের ইনকাম কীভাবে হতে পারে, সব জিনিস বুঝিয়ে দেওয়া আছে। আজকে যেটা ওরিয়েন্টেশন আমি বুঝতে পেরেছি অনেক লোকের নলেজ খুব ভালো আছে। এখন যদি ওরা মোটিভেট হয়ে যায় তাড়াতাড়ি আমাদের কাজ হয়ে যাবে। এই আশায় আজকে মিটিং হয়েছে। আমি ফুললি কনফিডেন্ট এরা দারুণভাবে ইম্প্যাক্ট ইউনো ফিল্ডে ওরা দিতে পারবে। আমাদের জেলাতে পনেরো লাখ টোটাল পরিবার আমাদের এস্টিমেটেড আছে, ওর মধ্যে seven point three lakh already আমরা সামাজিক সুরক্ষা যোজনার মধ্যে আনাতে পেরেছি। এই বছরে থ্রি লাখ, শুধু এই বছরে আমরা তিন লাখ পরিবারকে আমরা নিয়ে আসতে পেরেছি, যেটা গত বছরে অনলি টোয়েন্টি থ্রি থাউজেন্ড ছিল। সো ব্যাপক ইম্প্যাক্ট হয়েছে। আর সবাইকে আমরা সামাজিক মুক্তি কার্ড আর ওদের যেটা এনরোলমেন্ট আমরা করতে পেরেছি। আর এই এসএল এর যদি আমরা আর যদি এই কাজের মধ্যে যদি ঢোকাতে পারি, আমাদের এই বছরে চার লাখ আমরা ক্রস করতে পারবো। এই উদ্দেশ্যে এখন আমরা এগিয়ে যাচ্ছি।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.